মাননীয় প্রধানমন্ত্রী স্টিল প্রধানমন্ত্রী থাকার পরেও একটা অবৈধ সরকারকেও হজম করতে হচ্ছে। মানে সময়ের প্রয়োজনে তাদেরকে নানান রকমের কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতেও হয়তো বা হয়েছে। আমি যদি সেগুলোকে ইগনোর, আমার দুটো ঘৃণার বস্তুই আসলে মুখোমুখি এই মুহূর্তে, একটা হচ্ছে সেনাবাহিনী, একটা হচ্ছে আপনার। কিন্তু আমি সেনাবাহিনীর ক্ষেত্রে ছাড়টা এই কারণে দিচ্ছি কারণ আমি চাই এই দেশে প্রপারলি একটা ইলেকশন হোক।
হ্যাঁ,
সেনাবাহিনী হচ্ছে, সেনাবাহিনীকে আপনি যদি বলেন এই গিয়ে আওয়ামী লীগের লোকজনদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে আয়, এটা তো সেনাবাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না।
না,
বাট তারা চাইছে সেনাবাহিনী এই কাজটি করুক। তারা চাইছে যে তারা আগামী তিন বছর, চার বছর, পাঁচ বছর ক্ষমতায় থাকবে, মানে যতদিন পর্যন্ত তাদের রাষ্ট্র ক্ষমতা নিশ্চিত হয়, এই যে টোকাই পার্টি করেছে এদের, সেনাবাহিনী এদেরকে একটা প্রোটোকল দিয়ে যাবে। সেনাবাহিনী তো এই কাজের জন্য আসেনি। সেনাবাহিনী প্রধানের কথা হচ্ছে যে দেখুন, আমি আর দুই বছর তিন বছর পরে আমি অবসরে চলে যাব। ইতিমধ্যে জাতিসংঘের পক্ষ থেকে প্রেসার দেওয়া হয়েছে যে ওয়াকারুজ্জামানকে আপনার ওইটা হচ্ছে আন্দোলনের, বা আন্দোলন তো আর বলছি না, সেটা হচ্ছে যে টোকাইদের হামলার সময়, এই এই চোর ছ্যাচরদের হামলার সময় তখন ধমক দেওয়া হয়েছিল। বাট এই মুহূর্তে আমি এখনো মনে করছি না, আমার কাছে যে ইন্টেল আছে, আমি এখনো মনে করছি না যে জাতিসংঘের পক্ষ থেকে কোনো ধরনের প্রেসার ক্রিয়েট করলেও সেটা সাস্টেইন হবে। Because আমি আমার কাছে এটাও আছে যে ট্রাম্প প্রশাসন এই ব্যাপারটাকে সহজভাবে নেবে না, যে এই ধরনের কোনো প্রশাসন, এই ধরনের কোনো প্রেসার যদি একটা সভরেন রাষ্ট্রের সেনাবাহিনীর উপরে কোনোভাবে আসে, ভারতও এই ব্যাপারে কোনো ধরনের সাহায্য করবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। আমার ব্যাপারে এমন সব কথাবার্তা হয়েছে, তাকে তো আমি জঙ্গি সর্দারই বলছি যে কিভাবে হিজবুত তাহরির জামাত এদেরকে প্রমোট করেছে, সেগুলো হয়তো বা কখনো বলবো, কিন্তু এই দায়টুকু তো তাদের কাঁধে চলে এসেছে। তারা দেশকে রক্ষা করতে পারেনি। একটি নির্বাচিত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাদেরকে নিরাপত্তার কারণে অন্য একটি দেশে সরিয়ে দিতে হয়েছে। এমনকি বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী স্টিল প্রধানমন্ত্রী থাকার পরেও একটা অবৈধ সরকারকেও হজম করতে হচ্ছে। মানে সময়ের প্রয়োজনে তাদেরকে নানান রকমের কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতেও হয়তো বা হয়েছে। আমি যদি সেগুলোকে ইগনোরও করি।